সবাইকে আন্তরিকভাবে দুঃখিত। আসলে অনেক সময় দেখা যায় নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে লাইভ অফ হয়ে গিয়েছিল। Thank you so much সবাইকে যারা আছেন যুক্ত আমার সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে আবারও যুক্ত হয়েছি। কাইন্ডলি সবাই একটু লাইক দিয়ে আবারও যুক্ত হয়ে যাবেন ইসমাইলের সাথে। যা বলছিলাম, পেশোয়ার এবং লাহোরের মধ্যকার আজকের ১৪তম ম্যাচ, যে ম্যাচটার লাইভ কাভারেজ শুনতে পারবেন ইসমাইলের কণ্ঠে, এবং আশা করছি বল টু বল ধারাভাষ্য কিন্তু আপনারা শুনতে পারবেন আমার কাছ থেকে। এবং সবকিছু মিলে আজকের এই ম্যাচটা কতটুকু এনজয় করবেন সেটাও একটা বিষয়, এবং আপনারা কোন দলকে সাপোর্ট করছেন, লাহোর নাকি পেশোয়ার। অলরেডি লাহোর তারা কিন্তু ৪টা ম্যাচ খেলেছে, ৪টার মধ্যে ২টা জয়লাভ করেছে এবং ২টা ম্যাচ হেরেছে। এবং রিশাদ এখন পর্যন্ত ৩টা ম্যাচ খেলেছে, ৩ ম্যাচে রিশাদের উইকেট সংখ্যা ১০টা। প্রথম ২ ম্যাচে ৩টা করে পেয়েছে এবং লাস্ট ম্যাচে মুলতানের এগেনস্টে তিনি ২টা উইকেট কিন্তু পেয়েছে। তবে ৪৫টি রান তিনি দিয়েছেন ওই ম্যাচে, অনেক খরুচে ছিলেন। তবে আজকেও আমরা পেশোয়ারের বিপক্ষে লাহোরের একাদশে রিশাদকে দেখতে পারবো, এই দৃঢ় বিশ্বাসটুকু রয়েছে। তবে সেটা কতটুকু হবে সেটা ম্যাচের আগে আমরা বুঝতে পারবো। তবে আসলে একটা ম্যাচ খারাপ যে খেলেছে ব্যাপারটা সেরকম নয়, ওই ম্যাচে কিন্তু প্রত্যেকটা বলারই কিন্তু অনেক বেশি খরচে ছিল, শুধু যে রিশাদ একা ছিল ব্যাপারটা কিন্তু এরকম নয়। সো আমি আপনাদেরকে অনুরোধ করবো যারা এখনো লাইক দেন নাই, একটা করে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন ইসমাইলের সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। বল টু বল ধারাভাষ্য আপনারা শুনতে পারবেন ইসমাইলের কণ্ঠে। এবং আজকের এই ম্যাচ লাহোর এবং পেশোয়ারের মধ্যকার যে ম্যাচ, সে ম্যাচের লাইভ কাভারেজটা সরাসরি Bd Cricket Fans থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। অনেক বন্ধুই আছেন এবং আপনারা কে কোন অঞ্চল থেকে যুক্ত হয়েছেন জানিয়ে দিন, ঢাকার মধ্যে কারা আছেন, ঢাকার বাহিরে কারা আছেন, চাইলে কিন্তু ইসমাইলের সাথে শেয়ার করতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আজকে নাহিদ রানা একাদশে ইনক্লুড হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু আছে। আমি দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়ে গেছেন। Thank you so much সবাইকে, এবং সবাইকে আসসালামু আলাইকুম। নতুন করে যারা যুক্ত হয়েছেন আপনাদের উদ্দেশ্য আর একবার জানিয়ে দিচ্ছি যে আজকে পিএসএল এ পেশোয়ার ভার্সেস লাহোর এর মধ্যকার খেলা। সো এই দুই দলের মধ্যকার যে ম্যাচ, সেই ম্যাচের কিন্তু হাড্ডাহাড্ডি একটা ম্যাচ আমরা আজকে উপভোগ করতে পারবো। সো আপনারা এখনও যারা ইসমাইলের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমি রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে রাখার জন্য। যারা এখনও লাইক করেন নেই, চাইলে কিন্তু লাইক দিয়ে যুক্ত হয়ে যেতে পারেন। আপনারা বল টু বল ধারাভাষ্য শুনতে পারবেন ইসমাইলের কণ্ঠে। রিশাদের তিন ম্যাচের বিবরণী যদি আপনাদেরকে সংক্ষেপে একটু বলে দিই, দেখেন প্রথম ম্যাচে রিশাদ 26টা রান দিয়েছে, 26 রান দিয়ে 3টা উইকেট তিনি নিয়েছেন। এর পরের ম্যাচে রিশাদ সেম 20 বা 22 রানের কাছাকাছি দিয়েছে এবং সেখানেও কিন্তু তিনি 3টা উইকেট নিয়েছে। দুই ম্যাচে 8টা উইকেট নিয়েছে। পিএসএল এ এখন পর্যন্ত যারা খেলেছে, যেমন মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান এবং রিশাদ, সবচেয়ে টপ স্কোরার কিন্তু রিশাদ রয়েছে, যিনি আসলে সর্বোচ্চ কম সংখ্যক ম্যাচ খেলে তিনি এই কৃতিত্ব অর্জন করেছে। এবং সাকিব তিনিও 8টা উইকেট পেয়েছে, বাট সাকিবের ম্যাচ সংখ্যা প্রায় অনেক বেশি রিশাদের তুলনায়। সো রিশাদ একমাত্র বাংলাদেশি প্লেয়ার যিনি মাত্র 2টা ম্যাচ খেলে কিন্তু 6টা উইকেট নিয়েছে। 6টা এবং 3 ম্যাচ খেলে তিনি টোটাল উইকেট সংখ্যা 8টা, 3 3 6 এবং গত ম্যাচে 2টা পেয়েছে। টোটাল 8টা উইকেট এখন পর্যন্ত রিশাদের ঝুলিতে। অনেকেই ইসমাইলের সাথে যুক্ত আছেন। আমি খুশি হব যদি আপনারা একটা করে লাইক করেন এবং আপনারা কে কোন জায়গা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন একটু যদি কষ্ট করে জানাতেন। ঢাকার মধ্যে কারা আছেন, ঢাকার বাহিরে কোন কোন বন্ধু যুক্ত হয়েছেন ইসমাইলের সাথে জানান দিতে পারেন আপনারা। ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছে, আপনারা সবসময় থাকেন আমার সাথে যুক্ত, সেটা আমি বুঝতেই পারি। এবং এখনও যারা বিডি ক্রিকেট ফ্যান্সের ফ্যান হয়ে যাননি অবশ্যই ফ্যান হয়ে যেতে পারেন। এই জন্য যা করতে হবে একটা লাইক এবং অফকোর্স একটা সাবস্ক্রাইব করতে হবে। সো আমরা ধরেছিলাম যে ফারুক বলছে নাহিদ খেলবে। এই ফারুক ভাই কি অবস্থা, ফারুক ভাই কেমন আছেন? আর নাহিদ খেলবে কিনা এই বিষয় এখন পর্যন্ত নিশ্চিত নয়, কারণ নাহিদ পিএসএল এর খেলার জন্য কিন্তু এসছে। গত আজকে আসলে তার আসার কথা এবং একাদশে সুযোগ নেওয়ার কথা। যদি আসলে একটা বড় একটা জার্নি করে এসছে, তো সেই ক্ষেত্রে তাকে একাদশে রাখবে কিনা, বাট আজকের ম্যাচে খেলার সম্ভাবনাটা অনেক বেশি। অবশ্যই স্কোয়াড দিলে আমি জানাই দিব, তবে খেলার একটা পসিবিলিটি রয়েছে না। ফারুক ভাই thank you so much Faruk ভাই আপনার কমেন্টের জন্য। এই মুহূর্তে কি আর কোন ভাই যুক্ত আছেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাহিরে? একটু জানান দিয়ে দিন। বাড্ডার আশেপাশে কারা আছেন চাইলেই কিন্তু জানা দিতে পারেন। এবং পেশোয়ার এবং লাহোর, আমি যদি আসলে আপনাদেরকে পেশোয়ারের কথা একটু বলি। পেশোয়ার দেখেন লাস্ট যে ঘটনাগুলো ঘটেছে যদি আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিই যে লাহোর লাস্ট ম্যাচটা মুলতানের এগেইনস্টে তারা 33 রানে হেরেছে, যেখানে মুলতান 229 রানের একটা টার্গেট দিয়েছিল। সেখানে খুব একটা সুবিধা কিন্তু আসলে মুলতান লাহোরের ব্যাটসম্যানরা করতে পারে নাই। রিশাদ তিনি আসলে 4 বল থেকে মাত্র 2টা রান করেছিল। সো আজকে যে মাঠে খেলা হবে সেটা হচ্ছে গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে খেলা হচ্ছে। লাস্ট দুই ম্যাচে পেশোয়ার কিন্তু লাস্ট ম্যাচে হেরেছে এবং পেশোয়ারও হেরেছে এবং লাহোরও তারা কিন্তু হেরেছে। পেশোয়ারের লাস্ট যেই ম্যাচটা, সেই ম্যাচটা নিয়ে যদি আপনাদেরকে একটু আমরা আলোচনা করে দিই, দেখেন পেশোয়ার লাস্ট ম্যাচটা হেরেছে করাচি কিংসের, যেখানে মাত্র 147 রান করেছে এবং করাচি কিংস তারা কিন্তু 3 বল থাকতেই সেই ম্যাচটা জয়লাভ করেছে। সো পেশোয়ারের আজকের একাদশে আসলে নাহিদ রানা থাকবে কিনা এই ব্যাপারে কিন্তু খুব একটা বলার আসলে কোনো কিছু বলা নেই। আমার সাথে রয়েছেন হাফেজ বলছেন, রয়েছেন সাহিল বলছে দুবাই থেকে, thank you so much Sahil ভাই, আপনাকে ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আর কোন কোন ভাই কোন কোন অঞ্চল থেকে যুক্ত আছেন? পেশোয়ারের সম্ভাব্য একাদশটা হচ্ছে সায়েম আয়ুব, বাবর আজম অধিনায়ক, মোহাম্মদ হারিস, ছম খুলার, হোসাইন তালাত, রয়েছেন Mitchell Owen, Abdul Samad, Alzarri Joseph, Luke Wood, Arif Yakub এবং আলী রাজা। লাহোরের একাদশে কিন্তু আছেন Fakhar Zaman, Mohammad Naim, Abdullah Shafique, Daryl Mitchell, Sam Billings, Sikandar Raza, Shaheen Shah Afridi, Rishad Hossain Bangladeshi player, Haris Rauf এবং জামান খান, সর্বশেষ আসিফ আফ্রিদি। সো এই জায়গাটাতে আসলে Lahore is the seat host its first match of the Pakistan Super League PSL with the Gaddafi Stadium. অর্থাৎ লাহোর এই প্রথমে কিন্তু গাদ্দাফি স্টেডিয়ামে খেলছে পিএসএল এর এই মৌসুমে, যেটা পেশোয়ার জালমির এগেইনস্টে খেলবে। সো আজকের ম্যাচে নাহিদ রানা থাকবে কিনা এই ব্যাপারে কিন্তু আসলে পুরো ক্লিয়ার কাট কোনো কথা আসলে ওইভাবে করে বলা নাই। তবে আমরা আশাবাদী, দেখা যাক নাহিদ রানা একাদশে থাকছে কিনা। অনেক বন্ধু যুক্ত হয়ে গেছেন না, আমি আপনাদেরকে অনুরোধ করব একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে অনেকটা উৎফুল্ল দেয় সত্যিকার অর্থেই। সাহিল ভাই আছেন আমার সাথে, হাফেজ জুনায়েদ আছেন, thank you so much Junaid ভাই। অনেকেই যুক্ত হয়ে গেছেন, রিকোয়েস্ট করছি একটা করে লাইক করে রাখার জন্য। এবং আপনাদের কাছে কি মনে হচ্ছে আজকে কোন দল জিতবে, পেশোয়ার নাকি লাহোর? এবং আমি যদি আসলে আপনাদেরকে পয়েন্টস টেবিল সম্পর্কে বলি, পয়েন্টস টেবিল সম্পর্কে, সেই ক্ষেত্রে হয়তো বা আপনারা আরেকটু উৎফুল্ল হবেন। এবং পয়েন্টস টেবিলটা কিন্তু লাহোর 3 নম্বরে রয়েছে পয়েন্টস টেবিলটাতে। পেশোয়ার আমরা দেখি যে পেশোয়ার আসলে কি অবস্থা।
ও আচ্ছা, আপনার যদি আরেকটু বলে দিই, সেটা হচ্ছে এখন পর্যন্ত মোস্ট রান রয়েছেন ফারহান, ইসলামাবাদ ইউনাইটেড ফারহান 236 রান করেছেন। মোস্ট উইকেট রয়েছেন জেসন হোল্ডার, তিনি 12টা উইকেট পেয়েছেন। মোস্ট সিক্স রয়েছেন ফারহান, 12 উইকেট পেয়েছেন। এবং কেমন্দা ম্যান্ডিস তিনি হাইয়েস্ট স্ট্রাইক রেটে আছেন 208। So three players who can open for Peshawar Zalmi is PSL if Babar Azam domestic himself. অর্থাৎ আমি যদি আপনাদের একটু বলে দিই, সেক্ষেত্রে লাহোরের পেশোয়ার জালমির আজকে নাহিদ রানার ইনক্লুড হওয়ার একটা সম্ভাবনা আছে। ছোট্ট একটা নিউজ আপনাদেরকে পড়ে শোনাই দিই, যারা আসলে চিন্তা করছেন নাহিদ রানা আজকে একাদশে থাকছে কিনা। সো সেই ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে একটু বলি, নাহিদ রানার একাদশে ইনক্লুড হওয়ার একটা পসিবিলিটি আজকে আছে। So let's see. আচ্ছা, মোহাম্মদ হারিস, আচ্ছা দুঃখিত, পেশোয়ার জামির আজকে নাহিদ রানার ইনক্লুড হওয়ার সম্ভাবনাটা একটু কম সত্যিকার অর্থেই। দেখা যাক, let's see what happen, Nahid Rana আজকে একাদশে থাকছে কিনা। তবে নাহিদ রানা কিন্তু খেলার উদ্দেশ্যে রওনা হয়েছে, অর্থাৎ পিএসএল এর উদ্দেশ্যে নাহিদ রানা কিন্তু আজকে গতকালই তিনি মানে রওনা দিয়েছেন। সো আজকে তার যাওয়ার কথা। সো সবকিছু যদি ঠিকঠাক থাকে আজকে তাকে আমরা হয়তো একাদশে দেখব। অনেক বন্ধু ইতিমধ্যেই যুক্ত হয়েছেন ইসমাইলের সাথে, আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। এখনো 1 ঘন্টা 30 মিনিট বাকি আছে ম্যাচটা শুরু হতে। সো ম্যাচ শুরু হওয়ার আগে অনেক সময় দেখা যায় আমরা কথাবার্তা বলি, সো ওইটা নিয়েই কিন্তু আজকের আলোচনা এবং কথাবার্তা বলছি। পয়েন্টস টেবিলটা যদি আপনাদেরকে একটু জানাই দিই, আজকের পয়েন্টস টেবিল সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিচ্ছি যে কার অবস্থান ঠিক কোথায়। যেই চারটা দল পয়েন্টস টেবিলের শীর্ষে থাকবে তারাই কিন্তু আসলে কোয়ালিফাই করবে। সো আমরা দেখি যে আসলে সেই জায়গা থেকে পেশোয়ারের আসলে কোনো সুযোগ আছে কিনা। তবে মুলতান তারা একেবারে পয়েন্টস টেবিলের তলানিতে আছে। আমি যদি আপনাদেরকে বলে দিই, করাচি কিংস তারা 1 নম্বরে আছেন, 5 ম্যাচ খেলে তারা 3টা জয়লাভ করেছে। দুঃখিত, ইসলামাবাদ রয়েছেন সবার উপরে, 5 ম্যাচে।